আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ একটি নতুন ব্লগ ভিডিও। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আজকে দেখাবো আমি যেই খোপের ভিতরে কবুতর লালন পালন করি, আমার খোপটা কিভাবে বানানো আর কিভাবে বানালে আপনার কবুতরগুলো স্বাচ্ছন্দ্যে ওই খোপের ভেতরে থেকে অনেকটা আরাম অনুভব করবে আর স্বাচ্ছন্দ্যে বেড়ে উঠবে। আমি কিন্তু খোপটা পুরোটাই করেছি নেট সিস্টেমে, কারণ এটা যদি ওরা তো অনেক পরিমাণে পায়খানা করে, আর এই পায়খানা করার কারণে খোপগুলো আটকে ময়লার স্তূপ হয়ে ওগুলো নিজে থেকে বের হতে পারে না, আর অনেকটা দুর্গন্ধ সৃষ্টি হয়, আর কবুতরগুলো চলাচল করতে অনেকটা অসুবিধা হয়। আমি এখানে নেট ব্যবহার করার কারণে আমার কবুতরগুলো খুবই সুন্দরভাবে বসবাস করতে পারে, কারণ ওরা যদি ময়লা করে ফেলে ওই ময়লাগুলো নিজে থেকেই পড়ে যায়। আর এখানে আমি পিছনে ডালা সিস্টেম করেছি, এটা হচ্ছে আমি যদি বাচ্চা ওই সামনে থেকে বের করতে না পারি তাহলে উপর পিছনের ডালাটা উঠিয়ে বাচ্চাগুলো বের করে নিতে পারি। তারপরে কোনো প্রকারের ময়লা টয়লা আমি কিন্তু পিছন দিয়ে পরিষ্কার করতে পারি, তার জন্য এটা আরো সহজ পদ্ধতি। আর এভাবে কিন্তু আপনারা যদি বাইরে কবুতরের খোপ বানান আর যদি লালন পালন করেন তাহলে আপনাদের জন্য খুবই সুবিধাজনক, কারণ এটার ভিতরে গরমের দিনে প্রচুর পরিমাণে আলো বাতাস যায়। দেখুন কবুতরগুলো মাশাআল্লাহ কত সুন্দর বসে আছে খোপের ভিতরে, এগুলো কিন্তু এখনো উড়তে জানে না, একদমই ছোট বাচ্চা কবুতর, আর ওরা খুবই আরাম অনুভব করে। মনে করেন ওদের ইচ্ছা মতো ওরা বের হতে পারে, করতে পারে। আর যদি ময়লা টয়লা আটকে যায় তাহলে কিন্তু ওরা থাকতে পারে না, দুর্গন্ধ সৃষ্টি হয়। আর এখানে আরেকটা কথা, আমি অনেকটা উঁচু করে দিয়েছি, আর কবুতরের খোপটা একটু উঁচুতে রাখাই ভালো, কারণ বেজি আছে, বিড়াল আছে, ওরা কিন্তু কবুতরের উপরে অনেকটা আক্রমণ করে। যদি খোপটা নিচেও জায়গায় হয় তাহলে কিন্তু ঢুকে বাচ্চা খেয়ে ফেলবে, তার জন্য আমি উঁচু পরিমাণে দিয়েছি। এটাকে একটু উঁচু করে দেওয়াই ভালো। দেখুন আমার খোপটার ভেতরে কিন্তু কোনো প্রকারের ময়লা জমে নেই। আমি কিন্তু এটা 2 বছর যাবত কবুতর লালন পালন করতেছি, কিন্তু এখনো ওইরকম ভাবে আমি এটাকে পরিষ্কারই করিনি, কারণ এটা ময়লা হলে নিজে থেকেই ময়লাগুলো নিচে পড়ে যায়। আপনারাও চাইলে এভাবে বাইরে কবুতর লালন পালন করতে পারেন।